এক অভিনব মেলা যেখানে শয়ে শয়ে মানুষ হাজির হয়ে এক সঙ্গে বসে খাওয়া দাওয়া করেন মুড়ি সঙ্গে চলে দেদার আনন্দ হইহুল্লোড় কিন্তু এত সবের পরেও এই মেলার বিশেষত্ব একটাই এখানে কেনা কাটার কোনো বালাই নেই এই মেলা মরগরিশিনী নামে পরিচিত সকালে মেলা জুড়ে মুড়ি ছাড়া অন্য কোন খাদ্য দ্রব্যের চল নেই ফি অভিনব এই মেলাকে ঘিরে মানুষের আকর্ষণ থাকে বাকুড়ার সিংলাপালের পুকুরিয়া গ্রামে শীতের রোদ গায়ে মেখে যে মেলায় হাজির হন সাত থেকে সাতাত্তর সকলে কিভাবে এই মেলার উৎপত্তি সেই রহস্য উদ্ঘাটন করতে গিয়ে উঠে এসেছে আরো এক অভিনব তথ্য একসঙ্গে বসে মুড়ি খেলে নাকি সম্পর্ক আরো দৃঢ় হয় এমনটাই দাবি উদ্যোক্তা থেকে গ্রামের প্রবীণ মানুষদের কয়েকশো বছরের পুরনো এই মেলা ফিবারের মতো এবারও শুরু হয়েছিল মকর সংক্রান্তির দিন এদিনই ছিল মেলার শেষ দিন স্থানীয়রা জানিয়েছেন গ্রাম্য দেবতা মরগরিশিনীর বাৎসরিক বিশেষ পূজা উপলক্ষে মকর সংক্রান্তির দিন বসে এই মেলা প্রত্যেকেই বাড়ি থেকে মুড়ি নিয়ে এসে এই গ্রাম্য দেবতার সামনে বসে খান যা মকর সংক্রান্তি পরবর্তী তিন দিন একইভাবে চলতে থাকে জনশ্রুতি কয়েকশো বছর আগে গ্রাম্য দেবতা মরকরিষ্ণী কোনো এক বৃদ্ধকে স্বপ্নাদেশ দেন তার নির্দেশে এখানে বিশেষ পূজা পাঠ মেলার আয়োজন ও মুড়ি মেলার সূচনা হয় বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট নিউজ টেন বাংলা

ইয়ে করে পরে আমরা কাটাই ওই জন্য বিশেষ করে আসা খুব ভালো লাগে মুড়ি মেলার তো আরো জেলা বিভিন্ন জায়গায় বাঁকুড়ার মানুষের সবচেয়ে বেশি প্রিয় মুড়ি হ্যাঁ সেই মুড়ি করে একটা মেলা কেমন লাগছে হ্যাঁ খুব ভালো লাগছে মানে ভালো লাগে বলেই এত দূর থেকে আসা আর কি খুব আনন্দ ইয়ে করে কাটাই আজকে মুড়িতে আছে চপ বেগুনি घुगनी पादमभाजा प्याज का चालों का सोसा इनाम अपना बस अमर नाम नयन कर्मकार ভালো লাগছে আমার চতরवाड़ी হচ্ছে এখানে গুরিয়া আমি এসেছি আমরা झारखंड ধানবাদ থেকে প্রত্যেক বছরে আসি কিন্তু ভালো লাগে এখানে এখানে একরকম দেখছেন মুড়ি এখানে নিয়ে আসি মুড়ি সব বাড়ি থেকে নিয়ে